আপনি ফয়সালা করেন। দুটো ভাত তরকারি খাইয়া নিজের চালাক মনে করেন। আমরা এক একজন নিজের যে পণ্ডিত মনে করি, এই ভাত আর বন খাইয়া, চা দিয়া বিস্কুট দিয়া ভিজাইয়া খাইয়া, বিড়ি সিগারেট, হ্যাঁ, আরে বাপ রে, এবার চালাক কথা কয় দে মানে, আরে তুই কি বুঝো, দম হাওড়া বোঝে। বাষট্টি বছর বয়স, সত্তর বছর বয়স, এখনো টেলিভিশনের আড্ডা ওনার ছাড়ে নাই। এখনো কথা বললে আগ করলেই গালি দেয়, গাইলানি ছাড়া বুড়া বেড়া বাঁকা হয়ে গেছে বেড়া, এ বেড়া অন গাইলা, এমন অসভ্য মানুষ নাই। কত বড় নিকৃষ্ট বুড়া মানুষ, এত বয়স্ক মানুষ আপনি, আপনার মুখ দিয়ে আমি ষাট বছর পরে আজও আপনার মুখ দিয়ে গালি ছাড়া কথা বের হয় না। আপনার মতো অসভ্য মানুষ আর কেউ হইতে পারে না। আপনি ভদ্রতা শিখবেন কোন দিন? আখলাক হবে কোন দিন আপনার নিয়ে? আপনার থেকে মানুষ কিছু শিখবে কখন? আপনার ছেলে মেয়ে নাতি নাতনি কিছু শিখবে কখন? এখনো সত্তর বছর বয়স, ষাট বছর বিড়ি খান নিয়ে, এখনো চা দোকানে বসে আড্ডা দেন নিয়ে, পরবর্তী জেনারেশন আপনার থেকে কি শিখবে তাইলে? আপনার বংশধর আপনার থেকে শিখবে কিভাবে? বলে আল্লাহ বলে বেশি বেশি আমার জিকির যারা করে, আখিরাতকে যারা পেতে চায়, আল্লাহকে যারা পেতে চায়, তারা সবকিছুতে রসুলের তরিকা আদর্শ খুঁজতে পায়, তালাশ করে, তারা তালাশ করে, তালাশ করে। এটা গুরুত্বপূর্ণ। এজন্য জিকিরও সুন্দর করা চাই। আল্লাহর জিকির বেশিও করতে হবে, সুন্দরও করতে হবে। কোরআনে স্পষ্ট আছে সূরা বাকারা, ওয়াযকুরুহু কামা হাদাকুম। আল্লাহ বলছে আমি যেভাবে দিক নির্দেশনা দিয়েছি সেভাবেই আল্লাহর জিকির কর। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। জিকিটা কি? হ্যাঁ, দেখি জিকি তামাশা করেন, হ্যাঁ তামাশা করেন। ওগুলো কি ধরনের জিকির? চার রাকাত সুন্নত নামাজ পড়ে ফেললেন, দেড় মিনিটও লাগলো না, দুই মিনিটও লাগলো না, কিন্তু ঘটনা কি তা? তাবাতিয়া দা কুল হুয়াল্লাহ কোন সময় পড়ে নিলেন? আত্তাহিয়াতু কোন সময় পড়লেন? রুকু সিজদার তাসবিহ পড়লেন কখন? হ্যাঁ, তামাশা। এটা কি তামাশা? তামাশা। আল্লাহ আমাদেরকে মাফ করুন, আল্লাহ আমাদের কলিজার মধ্যে বুঝ দান। মুরব্বী চাচারাও রাগ করেন, আপনি ভেবে দেখেন গুনাহ ছাড়বার সময় হবে কখন? ষাট বছরও গুনাহ ছাড়লেন না, আর সময় কখন? হম, আর কখন যা না যা মন চায়, তোর জন্য শরমে নাই। আর আর এই যে সমস্ত ছেলে দেখবেন রাস্তার পাশে পেশাব করে, এগুলোর কোনো শরম নেই। এরা এরপরে কোনো কিছুতে আর লজ্জা বোধ করে। আপনি দেখেন এই ছেলেগুলোর আর কোনো কিছুতে, এতজন জিন্দেগি কুত্তার মতো বানাইয়ে লাইছে, আর কি হয়েছে তোর শরম খুললে এলেছে। এইবার আর তার কিছুতেই লজ্জা হয়। এবারে হেরে দেখে যদি কেউ বুড়া মানুষ, জোয়ান মানুষ, আলেম মানুষ, হুজুর মানুষ, যে দেখুক ফের মোবাইল হেঁটে, হ্যাঁ তো শরমে নাই, এনে দেখলেই কি আপনি না দেখলে অর্থ কোনো লজ্জাই নেই। পরে আর কে বাধা দিবে? মানুষে দেখলে কি করবো? মানুষে দেখলে, মানুষে দেখে কাজা কার দোষ? উনি দেখছেন কথা বুঝছেন? আমি আপনাদের কইছি না, আমার চাই আমার মোবাইল আমি টিপি, আমি সমস্যা না, আমার কোনো সমস্যা নেই, তোমার শরম নাই, এটা বুঝছি আর কি, এটা একটু সমস্যা। এজন্য মানুষের লজ্জা যখন চলে যায় সেটা ইচ্ছা করে। হ্যাঁ বন্ধু, এটা বড় সম্পদ। হায়া, হায়া ইনকিবাদুন নাফস, অন্তর সংকুচিত হয়ে যাওয়া আল্লাহর নাফরমানির ভয়ে, যে হায় আমি কেমনে করি নাফরমানি, কার নাফরমানি করছি, কেন করছি, কেন আল্লাহর সেজদা করলাম না, কি উত্তর বলে? এই যে কজন বসছেন বলেন আপনারা নওজোয়ান ছেলে, তোমরা বলো ভাই, আজকে যারা এশার নামাজ পড়ো নাই, কেন পড়ো নাই? এখন যে জানোয়ারের মতো দিয়ে ঘুমায় যাবা, কেমনে ঘুমাইবা? বেশরম, বেহায়া, এই নির্লজ্জ, ঘুমাইবা কেমনে? আরে না ফরমান, ঘুমাইবা কেমনে? কার জমিনে ঘুমাইবা, কার আসমানের নিচে ঘুমাইবা? হম শরম, মুসলমান পরিচয় দাও, অথচ সেজদা দাও না। এত বড় নির্লজ্জ বেহায়া, জঙ্গলে যাও না কেন? পড়া না বেনামাজি সব, ওই যে হাইওয়ান জানোয়ার যেগুলো সুন্দরবনে থাকে জানোয়ার, আফ্রিকার জঙ্গলে যাও, তাইলে না তোমার সংসার, ওরাও তো সেজদা দেয় না। তুমি মানুষের সমাজে থাকো কেন? মুসলমানের এলাকায় থাকো কেন বেটা? মানে কতটা নির্লজ্জ আপনি কোন মানুষের তো একটা সামান্য কমন সেন্স থাকে কি যে আমি মুসলমান, আমার বাপ দাদা মুসলমান, আমগো গ্রামটা মুসলমানের, আমরা বাড়ির চারদিকে সবাই মুসলমান, আমগো গ্রামে মসজিদ আছে, আজান হয়, ইমাম সাহেব আছে, হুজুর আছে, মাদ্রাসার ছাত্র আছে, এতই মানুষের সামনে আমি বেনামাজি অসভ্যের মতো হাঁটি, এটা কি তাই? তুই কি প্লাস্টিক রে?
এটা কি মানুষ রে এটা? আপনি বুঝছেন না? এটা তো মানে ন্যূনতম লজ্জা না, এটা ন্যূনতম শরম না, এটা এটা একদম বেশরম, একদম বেহায়া, বেনামাজি একদম বেহায়া। পরে জঙ্গলে মানায়, পরে জঙ্গলে মানায়, পরে হাইওয়ান জানোয়ারদের সাথেই মানায়। উলাইকা কাল আনআম। আল্লাহ বলছে মনের ইচ্ছে মতো যে চলে, কোরআনের আয়াত এটা বন্ধু, সে জানোয়ারের মতো। কিসের মতো? হ্যাঁ হ্যাঁ, বাল হুম আদাল্লু সাবিলা। আল্লাহ বলে না না, জানোয়ারের মতো না, বরং তার চাইতেও নিকৃষ্ট পথ হারা।